প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিও। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে কী নিয়ে আলোচনা করবো। আজকে আলোচনা করব যাদের জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, প্রত্যেকটা ঘিরে ঘিরে ব্যথা, ব্যথার জন্য উঠতে পারতেছেন না, বসতে পারতেছেন না, অনেক কষ্ট করতেছেন, তাদের জন্য আজকে হচ্ছে আজকের এই ভিডিও। আজকে কথা বলবো রজোক্যাল অর্থাৎ ক্যালসিয়াম নিয়ে, ইউনানি একটা প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। এই রজোক্যাল সম্পর্কে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, আর স্কিপ করেও দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে চান, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আসুন আমরা এবার বিস্তারিত আলোচনা করি রজোক্যালটা। এটা হচ্ছে একটা ইউনানি প্রোডাক্ট, এটা হচ্ছে একটা ইউনানি প্রোডাক্ট, এটা ক্যালসিয়াম, এটা মূলত ক্যালসিয়ামের ওষুধ। আর এই ওষুধটা মূলত হচ্ছে ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়ামের দ্বারা কিন্তু মানুষের বিভিন্ন বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন কোমরের ব্যথা দেখা দেয়, কোমরের হাড়ের যদি ক্ষয় থাকে তাহলেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যথা দেখা দেয়, মাংসপেশিতে ব্যথা দেখা দেয়, হাতের জয়েন্টে ব্যথা দেখা দেয়, পার জয়েন্টে ব্যথা দেখা দেয়, গিরে আর কি, যেটাকে হাঁটু হাঁটু বলে, ওখানে কিন্তু ব্যথা দেখা দেয়। আর যখন ব্যথা দেখা দেয়, ক্যালসিয়ামের অভাবে ব্যথা দেখা দেয়, কিন্তু সেটা আমরা না করে কী করি, বাজার থেকে আমরা ব্যথার ট্যাবলেট নিই। এটা বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে হয়। বয়স্কদের ক্ষেত্রে ব্যথা, এই জয়েন্টের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা দেখা দেয় বেশি। আর সাথে সাথে জয়েন্টের ব্যথা যখন ওঠে তখন তাড়াতাড়ি তারা বাজার থেকে ব্যথার ওষুধ নিয়ে খায়, কিন্তু তা ভুলও করবেন না। সরাসরি হয়তো ডাক্তারের, নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন, এই যে ব্যথাটা কিসের কারণে, কি ক্যালসিয়ামের অভাবে নাকি অন্য কোনো সমস্যার কারণে। যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে আপনারা ক্যালসিয়াম খাবেন, আর যদি ক্যালসিয়াম প্রয়োজন না হয় তাহলে তো ক্যালসিয়াম খাওয়ার কোনো দরকার নেই। তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলতেছি যে আসলে আমরা প্রায় সময় আমরা দেখি কিন্তু অনেকে দোকান থেকে, বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন ফার্মেসি থেকে কিন্তু মুখে বলে আমরা কিন্তু ক্যালসিয়ামটা নিয়ে সেবন করি, কিন্তু আসলে এটা ঠিক না। নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খাবেন। আসলে কি ক্যালসিয়ামের প্রয়োজন আছে কি না নাই সেটাও দেখতে হবে আপনাকে। যদি প্রয়োজন হয় তাহলে ক্যালসিয়ামটা খাবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে খাওয়ার কোনো দরকার নেই। হয়তো ক্যালসিয়ামের কারণে আপনি মনে হতেছে যে আপনার ক্যালসিয়াম প্রয়োজন, সেই হিসাবে আপনার দোকান থেকে বা ফার্মেসি থেকে আপনি ক্যালসিয়ামটা কিনে নিচ্ছেন, হয়তো আপনার শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন নেই, তখন কিন্তু উল্টা রিয়াকশন করতে পারে, সেক্ষেত্রে কোনো একদম ভুল নেই। তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করবে, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। তো প্রিয় দর্শক, এই রজোক্যাল ক্যালসিয়ামটা একটা ইউনানি প্রোডাক্ট। এটা ক্যালসিয়াম হিসাবে যদি আপনার ক্যালসিয়ামের প্রয়োজন হয় এই রজোক্যাল ক্যালসিয়ামটা খাবেন। এই ক্যালসিয়ামটা অত্যন্ত কার্যকর একটা ইউনানি একটা প্রোডাক্ট, এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। এটা ক্যালসিয়াম ছাড়াও কিন্তু মূত্রগ্রন্থির প্রবৃদ্ধির প্রদাহর কারণে যখন সমস্যা হয় তখন কিন্তু আপনি এই রজোক্যাল ক্যালসিয়ামটা খেতে পারেন। স্নায়বিক দুর্বলতার কারণে কিন্তু এই রজোক্যালটা খেতে পারেন। এই রজোক্যালটা কিন্তু ইউনানি প্রোডাক্ট, এটা ভালো একটা প্রোডাক্ট, এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে মাত্র 210 টাকা, 30টা ট্যাবলেটের দাম মাত্র 210 টাকা। তো আসুন এবার খাবেন কীভাবে, এটা খাবেন, খাওয়ার নিয়ম হচ্ছে মুখে সেবন করবেন, এটা পানি দিয়ে গিলে খেতে হবে, এটা কোনো শুষে খাওয়ার ট্যাবলেট নয়, এটা মুখে পানি দিয়ে গিলে খাবেন। এটা প্রয়োজন অনুসারে একটি ট্যাবলেট দৈনিক দুইবার খেতে পারেন, আর যদি প্রয়োজন কম হয় তাহলে দৈনিক একটি ট্যাবলেট একবার করে কমপক্ষে 3 মাস পর্যন্ত খেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।